আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Zenith Math Study এর পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা তৃতীয় সপ্তাহের এসাইনমেন্ট লেখা নিয়ে খুব ব্যস্ত আছো। তোমাদের এই তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টটা শেষ হবে হচ্ছে আগামী বাইশ তারিখে। এর আগেই চতুর্থ সপ্তাহের এসাইনমেন্ট ইতিমধ্যে পাবলিশড হয়েছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত এসাইনমেন্ট চতুর্থ সপ্তাহের জন্য প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, এই সপ্তাহের এসাইনমেন্ট নিয়ে এখন আমি তোমাদের মাঝে আলোচনা করব। সাবজেক্ট ইংলিশ, এটি হচ্ছে এসাইনমেন্ট। এই অ্যাসাইনমেন্টটা হচ্ছে তোমাদের জন্য থার্ড অ্যাসাইন্ড টেক্সট। এটি হচ্ছে টিচারের নির্দেশনা সাইডে দেওয়া আছে, এগুলো আমাদের দরকার নেই। এই এটা হচ্ছে সিক্সের ছিল। আমি খুব দ্রুতই চলে যাব, তোমরা প্রশ্নগুলো তোমাদের ইচ্ছা মতো স্ক্রিনশট মেরে নিয়ে নিবা, ঠিক আছে? এটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান এসাইনমেন্ট। এটি হচ্ছে চতুর্থ সপ্তাহের নির্ধারিত কাজ হচ্ছে এটি টু। সপ্তম অধ্যায় পদার্থের বৈশিষ্ট্য ও বাহ্যিক প্রভাব, এখান থেকে পাঠ তেরো, পাঠ চার ছয়, পাঠ সাত আট সপ্তম অধ্যায় আছে। আবার পাঠ আছে নয় থেকে এগারো। হুম, এখানে একটি প্রশ্ন আছে, এই প্রশ্নটার উত্তর দিতে হবে, একটা প্রশ্নই আছে। প্রিয় শিক্ষার্থী, এটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয়। এটি হচ্ছে তোমার পরিবারের সদস্যদের কোনো কোনো কাজ টেকসই উন্নয়নের অন্তরায় তা চিহ্নিত করো এবং প্রতিবেদন উপস্থাপন করো। এটি হচ্ছে একটি এসাইনমেন্ট। এর অ্যাসাইনমেন্টে লিখতে হবে হচ্ছে ভূমিকা, টেকসই উন্নয়ন কি, টেকসই উন্নয়নের অন্তরায় আচরণসমূহ, পরিবারের সদস্যের আচরণ, ব্যক্তিগত মতামত, উপসংহার, ঠিক আছে? এই এইগুলো হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্টের ভিতরে লিখতে হবে, আর এগুলো সূচিপত্র আকারে লিখতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা গেল ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশে বিশ্ব পরিচয় গেল। এবারে সপ্তম শ্রেণীর ইংরেজি, ঠিক আছে? এটি হচ্ছে সপ্তম শ্রেণীর ইংরেজি, তোমরা এটি ভালো করে দেখে নাও এবং তোমাদের প্রয়োজন মতো স্ক্রিনশট মেরে নাও। আচ্ছা, আমি একটু উপরে ওঠার চেষ্টা করছি, উপরে উঠে এই পর্যন্ত দিলাম, উপরেরটুকু নিবা আর এটুকু নিবা। হ্যাঁ, এখানে দেখো হোমওয়ার্ক দেওয়া আছে, এই হোমওয়ার্ক অনুযায়ী কাজ করতে হবে। এখানে একটা হচ্ছে একটা ফিল ইন the gap আছে, এগুলো পূরণ করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে সপ্তম শ্রেণীর বিজ্ঞান, এখানে তোমরা খেয়াল করো, হুম বিজ্ঞানের প্রশ্নটা স্ক্রিনশট মেরে নাও। এটি হচ্ছে নির্ধারিত কাজ টু, হ্যাঁ অধ্যায় ষষ্ঠ থেকে এই প্রশ্নটি অ্যাসাইনমেন্টটি এসেছে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, চিনিকে কেন যৌগিক পদার্থ বলা হয়, এটা গেল। এটা হচ্ছে সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখানে একটি কাজ আছে, সুনাগরিকের কাজ দিয়েছে অ্যাসাইনমেন্ট, দুইটা কাজ, এই দুইটা কাজ তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তার পরবর্তীতে কি গেল, ক্লাস এইট, এটি হচ্ছে ক্লাস এইটের ইংরাজি। এটি দেখো তোমরা ইংরেজি, এখান থেকে প্রশ্নগুলো সুন্দর করে তুলে নাও, ওকে। আচ্ছা, তারপরে কি দেখি, তারপরে হচ্ছে অষ্টম শ্রেণীর বিজ্ঞান। অষ্টম শ্রেণীর বিজ্ঞান প্রশ্নটা এবারে খুব সুন্দর প্রশ্ন করেছে, তোমরা দেখো প্রশ্ন উদ্দীপক দেওয়া আছে। আর প্রশ্ন হচ্ছে আইসোটোপ কাকে বলে, পারমাণবিক সংখ্যা বলতে কি বুঝো, উদ্দীপকের ছকে উল্লেখিত জেড মৌলের একটি পরমাণু বিদ্যমান নিউট্রন সংখ্যা নির্ণয় করো। এবং ঘ নম্বর প্রশ্নটি উদ্দীপকের ছকে উল্লেখিত এক্স ও ওয়াই মৌল দুটির পরমাণু সমূহের মধ্যে যৌগ গঠন সম্ভব যুক্তিসহ বিশ্লেষণ করো। ওকে, এটি হচ্ছে পরমাণুর গঠন অধ্যায় থেকে প্রশ্নটি এসেছে। পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা ও আইসোটোপ, এটি হচ্ছে মূলত পাঠ। ওকে, তারপরেরটা কি, এটি হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তোমরা খেয়াল করো এখানে, হ্যাঁ কোভিড উনিশের কারণে রনির স্কুলের স্বাভাবিক কার্যক্রম বন্ধ রয়েছে। এখান থেকে উদ্দীপক দেওয়া আছে, তার পরিপ্রেক্ষিতে কয়েকটি প্রশ্ন আছে, ক খ গ ঘ, সৃজনশীল একটি প্রশ্ন, প্রশ্নটি তোমরা স্ক্রিনশট করে নাও। আচ্ছা, এটি ছিল এইটের বাংলাদেশের বিশ্ব পরিচয়। এবার ক্লাস নাইন, ক্লাস নাইনের হচ্ছে ইংলিশ, এটি হচ্ছে ইউনিট ফাইভ লেসন ওয়ান। এবারে হচ্ছে ক্লাস নাইনের অঙ্ক, ক্লাস নাইনের গণিতের এবারে প্রশ্ন দিয়েছে অনেকগুলোই, গতবারের মতো প্রশ্ন দিয়েছে। এবারে অবশ্য জ্যামিতি থেকে এসছে, অধ্যায় ছয় রেখাকোণ ত্রিভুজ, অধ্যায় তিন বীজগণিতের রাশি, অধ্যায় সতেরো পরিসংখ্যান। সৃজনশীল প্রশ্ন এক, এখানে একটি প্রশ্ন দিয়েছে, খুব সুন্দর প্রশ্ন, হ্যাঁ। তারপরে দুই নম্বর সৃজনশীল, এটা হচ্ছে জ্যামিতি থেকে এসছে। আর সংক্ষিপ্ত প্রশ্ন এখানে আছে পাঁচটা। তারপরে সৃজনশীল প্রশ্ন অধ্যায় তিন থেকে দিয়েছে একটি, এবং আরেকটি সৃজনশীল প্রশ্ন হচ্ছে, এটি হচ্ছে অধ্যায় সতেরো থেকে পরিসংখ্যান থেকে কয়েকটি প্রশ্ন দিয়েছে। আর তারপরে পরিসংখ্যান থেকে একটি প্রশ্ন দিয়েছে, এখানে হচ্ছে গড় নির্ণয় করতে হবে এবং বহুভুজ আঁকাতে হবে, ঠিক আছে। এই হচ্ছে অঙ্কের প্রশ্ন ছিল। অঙ্কের প্রশ্নটা এবারে খুব সুন্দর প্রশ্ন করেছে, তোমরা নিজেরা চেষ্টা করলেই পারবা।
তারপরে গণিত, এই আছে শ্রেণী নবম রসায়ন, রসায়ন প্রশ্নটা এবারে খুব সুন্দর প্রশ্ন করেছে। সপ্তম অধ্যায় থেকে রাসায়নিক বিক্রিয়া, কাপড় কাচার সোডার জলীয় দ্রবণ যোগ লেবুর রস সমান কি, এবং ডিমের খোসা যোগ লেবুর রস সমান কি। উপরে দুটি বিক্রিয়া হাতে কলমে সম্পন্ন করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। রাসায়নিক সমীকরণের সাহায্যে বিক্রিয়া দুটি সম্পন্ন করো, বিক্রিয়া দুটির ধরন ব্যাখ্যা করো। খুব সুন্দর প্রশ্ন। এই হচ্ছে বিজ্ঞান রসায়ন প্রশ্ন ছিল। তারপরে কি, এটি হচ্ছে শ্রেণী নবম বাংলাদেশ ও বিশ্ব সভ্যতা প্রশ্ন। ইংরেজ শাসন আমলে বাংলার রাজনৈতিক পরিবর্তনের সংক্ষিপ্ত বর্ণনা দাও, এটি একটি প্রশ্ন অ্যাসাইনমেন্ট। এটি হচ্ছে অষ্টম অধ্যায়, নবম অধ্যায় ও দশম অধ্যায় থেকে। এই হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব সভ্যতার প্রশ্ন ছিল। আরেকটি প্রশ্ন আছে নবম শ্রেণীর ব্যবসা উদ্যোগ, এখান থেকে একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন দিয়েছে। এই প্রশ্নটা এই এই প্রশ্নটাই ছিল নবম শ্রেণীর শেষ প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, আশা করি প্রশ্নগুলো তোমরা হাতে পেয়েছো এবং বুঝতে পেরেছো। তোমাদের নিজ নিজ যে প্রশ্নগুলো প্রয়োজন সেগুলো তোমরা স্ক্রিনশট মেরে রেখে দিবা। আর আমি আজকে থেকে শুরু করব এই প্রশ্নগুলোর অ্যাসাইনমেন্টের উত্তর দেওয়ার। আমার YouTube channel Zenith Math Study, তোমরা এখানে উত্তরগুলো পাবা এবং নিয়মিত এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়। প্রিয় শিক্ষার্থী, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবা এবং বেল বাটন অন করে দিবা, যাতে আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি এগুলো তোমরা সাথে সাথে নোটিফিকেশন আকারে পেয়ে থাকো। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।